কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সে যে চুমুখে দেখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা gihab <laughs> চুমুখে সাউনো সানো দেখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এ চেয়ে মারাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এ চেয়ে মারাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা দেখি কলমবাজের এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম যে সমাজেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয় যে সমাজেতে পার যদি সত্য কথা স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি চাকরির দাও আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার দেওয়ান দখল করে কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু ও হটব না দাবি থেকে তবু ও হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে আরেকটা গান গাইব